আপনারা যারা ইউরোপ আসবেন এবং আপনাদের পছন্দের কান্ট্রি যদি মাল্টা হয়ে থাকে, তাহলে ধরে নেবেন আপনারা সঠিক সিদ্ধান্তই নিয়েছেন। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো মাল্টা নিয়ে। আপনারা মাল্টায় কিভাবে আসবেন, কিভাবে প্রসেস করবেন, কি কি ভিসায় মাল্টা আসতে পারবেন এবং মাল্টার কাজের চাহিদা, স্যালারি, লিভিং কস্ট, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো প্রথমত বলে রাখি, আপনারা যারা মাল্টায় আসতে যাচ্ছেন, আপনারা তিন ক্যাটাগরির ভিসায় মাল্টা আসতে পারবেন। প্রথম হচ্ছে আপনারা ট্যুরিস্ট ভিসা আসতে পারবেন, স্টুডেন্ট ভিসায় আসতে পারবেন। আর যারা স্টুডেন্ট ভিসায় আসবেন, একটা জিনিস মাথায় রাখবেন, ইউরোপের অন্যান্য দেশের তুলনায় মাল্টায় আপনি ইজি স্টুডেন্ট ভিসায় আসতে পারবেন। তো আপনার লো টিউশন ফি, মাল্টায় হচ্ছে অনেক কম টিউশন ফি। তারপর হচ্ছে আইএলটিএস রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার ফাইভ পয়েন্ট ফাইভ, সিক্স থাকলে ভালো, তবে ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে চলে। তো এরপরে যারা স্টুডেন্ট ভিসায় আসবেন, আপনারা একটা জিনিস মনে রাখবেন, ইউরোপের অন্যান্য জায়গায় আপনি যেই সেক্টরে পড়ালেখা করবেন, তো ওই সেক্টরের মধ্যে আপনি জব ম্যানেজ করে করতে একটু কষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে মাল্টা অনেকটুকু সহজ এবং আপনি চাইলে মাল্টায় বড় কোনো পজিশনেও যেতে পারবেন। এর একটা কারণ হচ্ছে ইউরোপের অন্যান্য রাষ্ট্র যেগুলো রয়েছে, আপনার জার্মানি, ফ্রান্স, ইটালি, পোল্যান্ড, ওদের নিজস্ব ভাষায় কথা বলে। সেই ক্ষেত্রে মাল্টায় প্রচুর ইংলিশের প্রচলন রয়েছে। ওদের মাল্টিস ভাষার পাশাপাশি ইংরেজি ভাষাটাকেও তারা অধিক গুরুত্ব দেয়। এখানে সবাই ইংরেজিতে কথা বলে। আপনারা যদি মাল্টায় যান, তাহলে এটা হচ্ছে আপনাদের সবচেয়ে বড় ফেসিলিটি যে আপনারা ইংরেজিতে কথা বলতে পারবেন। আপনারা যেই কাজে যান বা যেই সেক্টরে আপনারা কাজ করেন, এটার অনেক সিনিয়র পোস্টে আপনারা যেতে পারবেন। তো মাল্টার স্টুডেন্ট ভিসা আসাটা খুবই সহজ। এরপর এখন আজকে কথা বলবো হচ্ছে মাল্টা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। তো আপনারা যারা মাল্টা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসতে চান, অবশ্যই আপনাদের যেই কাজটা প্রথম করতে হবে সেটা হচ্ছে মাল্টার মধ্যে একটা স্কিল পাস সার্টিফিকেট লাগে। এটা ছাড়া আপনি কোনোভাবেই মাল্টায় আসতে পারবেন না। আমার জানা মতে এটা মেবি কনস্ট্রাকশন সেক্টরে লাগে না, আর বাকি সমস্ত ট্যুরিজম সেক্টরগুলোর মধ্যে এই এই স্কিল পাস সার্টিফিকেটটি লাগে। এটা আসলে কোনো কষ্টের বিষয় না। এটি হচ্ছে একটা এজেন্সি যেটা গভর্নমেন্ট, ওদের সরকার অনুমোদিত, এবং সেখানে আপনারা তাদের ওয়েবসাইটে ঢুকে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা যে স্কিল পাস সার্টিফিকেটের জন্য কোর্স করে এবং সিম্পল একটা আপনারা পরীক্ষা দিয়ে আপনারা এই স্কিল পাস সার্টিফিকেটটি নিতে পারবেন। তো স্কিল পাস সার্টিফিকেট থাকলে আপনারা ধরে নেবেন আপনাদের ভিসা হান্ড্রেড পার্সেন্ট। যদি কোনো কারণে আপনাদের কপাল খারাপ হয়ে থাকে, বিভিন্ন কোনো কারণে ওরা তাহলে রিজেক্ট করতে পারে, কিন্তু এটা সচরাচর রিজেক্ট হওয়ার সম্ভাবনাটা অনেক কম মাল্টার ক্ষেত্রে। ইনফ্যাক্ট সামনে যদি মাল্টার ভিসা ইউরোপের অন্যান্য রাষ্ট্রগুলোর তুলনায় অনেক বেটার দেখা দিবে, যদি আপনাদের কাছে এই স্কিল পাস সার্টিফিকেটটি থাকে। তো দেখা যাচ্ছে মাল্টার ওয়ার্ক পারমিটের জন্য প্রথমত হচ্ছে স্কিল পাস সার্টিফিকেটটি খুবই গুরুত্বপূর্ণ।
তো এরপর আপনারা যেই এটা যদি আপনারা নিজেরা করেন অবশ্যই করতে পারবেন এবং চাইলে আপনারা এজেন্সি দিয়েও প্রসেস করিয়ে নিতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনারা যদি এজেন্সি দিয়ে প্রসেস করেন তখন আপনাদের আপনারা যদি নিজেরা অ্যাপ্লিকেশন করেন তখন আপনাদের ফি, তারপর হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেস এবং সমস্ত ভিসা পর্যন্ত আপনাদের খরচ খুবই কম থাকে। আর যদি আপনারা, যেহেতু আমরা অনেকেই পারি না যারা আমরা এজেন্সি দিয়ে কাজ করিয়ে থাকি, তো সেক্ষেত্রে মাল্টার জন্য সব কিছু মিলিয়ে আমার জানা মতে বারো থেকে পনেরো লক্ষ টাকার ভিতরেই হয়ে যায়। আর যদি আপনারা নিজেরা নিজেরা প্রসেস করতে পারেন তাহলে তো ভালো। তবে আপনাদের প্রসেসটা আপনারা যারা মাল্টার বিভিন্ন এজেন্সি আছে যারা আপনার জন্য আপনার হয়ে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবে, আপনারা তাদেরকেও চাইলে তাদের সাথে যোগাযোগ করে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। তো ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করলে আপনাদের যে সমস্ত ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে আপনাদের অবশ্যই ট্রাভেল ডকুমেন্ট, পাসপোর্ট, ছবি, এরপর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, এই এই ধরনের যে ওয়ার্ক পারমিটের যেসব ডকুমেন্টসগুলো রিকোয়ারমেন্ট, এগুলো আসলে আপনারা সচরাচর জানেন। এই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনারা ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করবেন। তারপর ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করার পর আপনারা স্বাভাবিকভাবে মাল্টার ক্ষেত্রে ইন্ডিয়া যাওয়া লাগবে না, তো সেটা হচ্ছে আপনারা বাংলাদেশ থেকেই প্রসেস করতে পারবেন ভিএফএস এর মাধ্যমে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি আপনারা আবারও বলেছি, আগেও বলেছি, এখনও বলতেছি, আপনাদের কাছে যদি স্কিল পাস সার্টিফিকেট থাকে তাহলে ধরে নেবেন আপনারা মোটামুটি মাল্টার ভিসা পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আপনারা মাল্টায় কেমন ইনকাম করতে পারবেন। তো মাল্টার কারেন্সি হচ্ছে ইউরো। আপনারা মাল্টায় ঘন্টা হিসেবে আপনাদেরকে পেমেন্ট করবেন, তো সেটা হচ্ছে সর্বনিম্ন ছয়। আপনারা যারা প্রথম অবস্থায় কাজ করবেন সর্বনিম্ন ছয় ইউরো থেকে ইনকাম করতে পারবেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমাদের যারা বাংলাদেশি রয়েছে প্রায় সকলে সাত ইউরো আট ইউরো ইনকাম করে থাকে। তো মাল্টা আসলে ইনকাম করার পর আপনারা সাপ্তাহিক দুই দিন ছুটি ম্যান্ডেটরি। তো যদি চান আপনারা ওইখানে এক্সট্রা ওভারটাইম করতে পারবেন, যদিও বা এটা ট্যুরিজম সেক্টর, মাল্টা আসলে ট্যুরিস্ট বেশি, ট্যুরিস্ট সেক্টরগুলোর মধ্যে ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো দেখা যায় কি আপনারা যারা মাল্টায় মাসিক হিসাবে ইনকাম করতে, মাসিক হিসাবে এটা ধরবেন, তখন দেখা যায় কি আপনারা দেড় হাজার থেকে দুই হাজার ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন উইথাউট ট্যাক্স। তো এখানে হচ্ছে আপনার লিভিং কস্টটা কেমন পড়তে পারে। লিভিং কস্টটা হচ্ছে আপনারা যদি কয়েকজন শেয়ারে একটা অ্যাপার্টমেন্ট নেন সেক্ষেত্রে আপনাদের একশো থেকে দেড়শো ইউরোর ভিতর হয়ে যাবে। যদি চান আপনি সিঙ্গেল একটা রুম নিতে চান তখন তখন দেখা যায় কি সেটা দুশো ইউরো পর্যন্ত হতে পারে। আর যদি আপনি চান যে কি না আরও আপনি আরও লাক্সারিভাবে লাইফ লিড করবেন, সেক্ষেত্রে আপনার খরচ আরও বেশি পড়বে। তো মাল্টার মধ্যে সর্বোপরি দেখা যাচ্ছে আপনি এক থেকে দেড়শো ইউরোর ভিতর আপনারা বাসা ভাড়া দিয়ে থাকতে পারবেন। এখানে হচ্ছে আবার আরেকটা বিষয় আছে, অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়ি বাড়ি যার সাথে কন্ট্রাক্ট করবেন অবশ্যই এটা কন্ট্রাক্ট করার সময় দেখে নিবে গ্যাস এবং বিদ্যুৎ বিল কি আপনার নাকি আপনার যে মালিক সে পে করবে। তো এর ভিতর হচ্ছে আপনার যদি ট্রান্সপোর্টের হিসাব করেন, মাল্টা হচ্ছে ট্রান্সপোর্ট সম্পূর্ণরূপে ফ্রি। তো তারপর হচ্ছে খাওয়া দাওয়ার ক্ষেত্রে খাওয়া দাওয়া যদি করে হয়ে থাকে তাহলে আপনাদের খাওয়া দাওয়া একশো থেকে তাও দেড়শো ইউরোর ভিতর হয়ে যায়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি মাল্টা যদি আপনি যদি সুন্দর একটি লাইফ লিড করতে চান, তো সেই ক্ষেত্রে তিনশো থেকে চারশোর ভিতর আপনারা ইজিলি এখানে স্টে করতে পারবেন। তো বাকি যে ইউরো থাকে এটা আপনার আসলে সেভিং হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার যদি আপনি যদি পনেরোশো ইউরো ইনকাম করে থাকেন, সর্বনিম্ন সর্বনিম্ন যদি আপনি পনেরোশো ইউরো ইনকাম করে থাকেন, এখান থেকে যদি আপনি চারশো মাইনাস দেন তাহলে আপনার কাছে ইজি এগারোশো ইউরো থাকছে। তো মাল্টার মধ্যে আসলে এগারোশো ইউরো না, এর বেশি ইনকাম করে থাকে, তবে এটা সর্বনিম্ন ইনকাম করে থাকে যারা এক হাজার ইউরো। আপনারা যদি ওয়ার্ক পারমিট আসেন এক হাজার থেকে এগারোশো ইউরো আপনারা ইজি ইনকাম করতে পারবেন। তো এখন হচ্ছে মাল্টার মধ্যে আসলে আপনারা সিটিজেন পিআর সিস্টেমটা কেমন? তো মাল্টার মধ্যে আপনারা সিটিজেন স্বাভাবিক সমস্ত ইউরোপের মতোই আপনারা পাঁচ বছর স্টে করার পর আপনারা মাল্টার জন্য পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, পিআরের জন্য ইলিজিবল, এরপর আপনারা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে মাল্টার মধ্যে যেহেতু ইংলিশ ভাষার প্রচলন রয়েছে, সেটা আসলে পিআরের ক্ষেত্রেও আপনার যদি ইংলিশ ভাষা জানা থাকে তাহলে আপনি পিআরের জন্য যে ভাষা দক্ষতা এটা দিয়ে আপনি এই ইংরেজি ভাষাটা দিয়ে আপনার ইলিজিবল, আপনার মাল্টিজ ভাষার প্রয়োজন নেই। তো এটা হচ্ছে মাল্টার সবচেয়ে মজার বিষয় অন্যান্য ইউরোপীয় ইউনিয়নের বা ইউরোপের বিভিন্ন রাষ্ট্রগুলোর মধ্যে, যেমন ধরেন আপনারা ইটালিতে হন, জার্মানিতে হন বা ফ্রান্সে হন, পোল্যান্ডে হন, এখানে এদের ভাষায় কথা বলে বেশিরভাগ ইংরেজি কথা বলা, ওরা কথা বলতে পারলেও কথা বলতে চায় না। এই জন্যই আপনি যদি মাল্টাকে সিলেক্ট করে থাকেন তাহলে ধরে নেবেন আপনি সঠিক সিদ্ধান্তটি নিয়েছেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।